হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো আর আমরাও ভালো আছি। টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো তোমরা বুঝতেই পেরেছো নিশ্চয়ই যে কি হতে চলেছে। তো আজ ছিল আমার পিসির ছেলের বিয়ে। তো দেখতেই পাচ্ছ ওকে সকাল সকাল আশীর্বাদই করতে চলে এসছে। তো সকাল সকাল আশীর্বাদই করতে চলে এসেছিলো, কারণ গায়ে হলুদটা দিয়ে ওরা একেবারে হলুদ নিয়েই চলে যাবে। তো তার জন্য সকাল সকাল ওর আশীর্বাদটা হয়ে যাচ্ছে এখানে। তো সবাই একে একে ওকে আশীর্বাদ করে নিচ্ছে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো আর স্কিপ করবে না, যে ভিডিওটা খুব সুন্দর হতে চলেছে। তো এদিকে তো আশীর্বাদ হচ্ছিল, তার জন্য আমরা সবাই মিলে এদিকে আশীর্বাদ যারা করতে এসেছে তাদের জন্য সকালের জলখাবারের কিছু আয়োজন করা হচ্ছিল পিসিদের বাড়িতে। তো আমি ওখানে দেখতে পাচ্ছ লুচি বেলছিলাম, পিসি ওখানে বসে বসে গল্প করছে আর সবাই এখানে একে একে আনন্দ করছে আর পেশা এখানে লুচি ভাজছে। তো সবাই মিলে একসাথে কাজ করছিলাম। তো তারপরেই আবার গায়ে হলুদ হবে, তো তার জন্য আমি একটু রেডি হয়েছিলাম, তো সেটাই তোমাদের সাথে দেখালাম আর আমার ছেলেকেও দেখিয়ে দিলাম। তো গায়ে হলুদ তো শুরু হবে, তার জন্যই সব কিছু সাজিয়ে নেওয়া হয়ে গেছে। দেখতে পাচ্ছ এখানে হলুদ বাটা হয়ে গেছে আর এখানে সব কিছু বরণডালা সাজানো হয়ে গেছিলো। তো এই দেখো, এইটা হচ্ছে আমার ভাইপো, যার কিছুদিন আগে মুখে ভাত হয়েছিল। সে আমার ছেলেকে দেখো কিভাবে ডাকছে ওর সাথে খেলবে বলে, আর ওর গালে হাত দিচ্ছে, ওকে একটু আদর করছে। আমাদের তো দেখে খুবই ভালো লাগছিল, তাই দুজনকে সামনাসামনি দাঁড় করিয়েছিলাম। আর আমার ছেলে তো একদমই দেখছে না ওর দিকে, জানি না ও নিচের দিকে কি দেখছিল, কিন্তু আমার ভাইপো তো ওর দিকে দেখেই যাচ্ছে আর ওকে আদর করতেও চাইছে। তো দেখতে দেখতে তো আবার গায়ে হলুদ এদিকে শুরু হয়ে গেছে। আমাদের ঘরে যা যা রিচুয়ালস আছে তো সেইগুলো একে একে সবাই মিলে পালন করতে শুরু করে দিয়েছে। ওই দেখো মাথার উপরে তেল দিয়ে যে মানে পাঁচজন মিলে একসাথে এই যে রিচুয়ালসটা করে, তোমাদের কার কার বাড়িতে আছে এই রিচুয়ালসটা আমাদের একটু কমেন্ট করে জানাবে। তারপরে দাদার গায়ে হলুদটা লেগে গেল ফাইনালি। তো দাদার বিয়ে তো ছিল ডিসেম্বরের 2 তারিখে। ভিডিওটা এতদিন ধরে আমার এডিট করব করব করে আর করা হচ্ছিল না, কারণ তোমরা তো বুঝতেই পারছো আমার ছেলেকে সামলাতে সামলাতে ভিডিও যে কখন করব না করব সেগুলোই বুঝতে পারি না। তো এদিকে দেখতে দেখতে সবাই মিলে গায়ে হলুদটা কমপ্লিট করলো। তারপরে আবার ক্যামেরাম্যান এসেছিলো, তো তার জন্য আমরা সবাই মিলে পোজ দিচ্ছিলাম এখানে। তো সবাই মিলে ছবি টবি এখানে তো তুলে নিলাম, আর তার মধ্যে খুব হাসাহাসি হচ্ছিলো, কারণ ক্যামেরাম্যান বলেছিল এখন গালের সামনে হাত দিতে, তো তার জন্য আমরা সবাই মিলে এরকমভাবে ছবি অনেকগুলো তুলে নিলাম। তারপরে দাদার গায়ে হলুদ দেওয়া হচ্ছে এরকমভাবে মানে ছবি টবি তুলতে বলেছিল, তাই সবাই মিলে একসাথে দাঁড়িয়ে এরকমভাবে হলুদটা খেলে নিলাম। তারপরে বিকেল হতে না হতে এই দেখো, দেখতে পাচ্ছ যে সবাই মিলে একসাথে যাচ্ছি। হ্যাঁ, দাদাকে স্নান করাতেই যাচ্ছিলাম। আর ওই দেখো ডাবরে করে জল নিয়ে যাচ্ছে, ওটা ছিল পিটিষ্টি পুকুরের জল। আর এই দেখো আমার হচ্ছে দাদাকে স্নান করানো শুরু হয়ে গেছে, গায়ে হলুদ মাখাচ্ছে, আমার দিদিই মাখাচ্ছে। আর তার মধ্যে এখানে সবাই মিলে খুব আনন্দ করছি, আমরা সবাই মিলে দাদার স্নান দেখতে এসেছি। তো এখানে কিছু রিচুয়ালস আছে, তো সেগুলোই এখন কমপ্লিট হচ্ছে, তারপরে দাদা স্নান করবে। তো দেখতে দেখতে সব রিচুয়ালস কমপ্লিট হয়ে যেতে দাদা স্নান করে উঠে পড়েছে। তো এরপর একটা মজার রিচুয়ালস আছে, সেটা হচ্ছে এই গাছ ডালপালা, মানে যে ঘর ডোবায় বিয়েতে তার হচ্ছে আঁচলে বেঁধে দেওয়া হবে, আর সে ঘর পর্যন্ত টেনে টেনে নিয়ে যাবে। তোমাদের এই রিচুয়ালসটা কাদের কাদের মধ্যে আছে আমাকে একটু কমেন্ট করে জানিও তো। তো আমার দিদি তো এখানে বাঁধতেই দিচ্ছিল না, দেখতে পাচ্ছ টং টং করে চলে যাচ্ছে হাঁটতে হাঁটতে। তারপরে আমরা ওইটা নিয়ে হাসাহাসি করলাম। আর সন্ধেবেলা বিয়ে বাড়িতে গিয়েছিল আমার বর, আমার ভাই আর বাপি। আমি তো যাইনি আমার ছোট্ট ছেলেকে নিয়ে, তো তার জন্যে ওরাই কিছু ভিডিও করে এনেছিলো, সেইগুলোই তোমাদের সাথে আবার শেয়ার করলাম। তাই বিয়ের কোনো ভিডিওই আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তো চলো আজকের মতন ব্লগটা তো এতটুকুই। যদি ভিডিওটা তোমাদের ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। টাটা!